আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে ডিজিটাল কালেকশনে আপডেট প্রাইস নিয়ে আমি হাজির হয়ে গেছি অলরেডি। আর এখন আমি আপনাদেরকে ক্যানন ব্র্যান্ডের দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালের আপডেট ক্যামেরার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর এখানে প্রতিটা ক্যামেরার প্রাইস এখন অনেক ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে আপনার প্রতিটা ক্যামেরার প্রাইস আপ ডাউন হচ্ছে। আর এখন যে আমি ক্যামেরার প্রাইসগুলো দেবো এগুলো আপনার হচ্ছে গেন রানিং যে ক্যামেরা, অর্থাৎ দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে আপডেট যে ক্যামেরাগুলো, সেই ক্যামেরাগুলো প্রাইস আমি আপনার আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের ইওএস টু থাউজেন্ড ডি, অর্থাৎ লো বাজেটের সবথেকে কম প্রাইসের ভিতর বেস্ট একটা ক্যামেরা। যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে চাচ্ছেন না, পাশাপাশি নর্মালি আপনার ভিডিও পাশাপাশি স্টিল দুটো কাজই করতে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটার মেগাপিক্সেল যদি দেখতে হয় সেক্ষেত্রে এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি আইএসও ছয় হাজার চারশো, পাশাপাশি ভিডিওর আইএসও ছয় হাজার চারশো এবং ফুল এইচডি ভিডিও, পাশাপাশি ওয়াইফাই সহ এই ক্যামেরাটা আঠারো পঞ্চান্ন লেন্স সহ এই ক্যামেরাটার প্রাইস চলতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। তার পাশাপাশি যারা ফুল প্রফেশনাল ভিডিও করতে চাচ্ছেন, পাশাপাশি মাইক্রোফোন অপশন সহ প্লাস ফুল এইচডি ভিডিও, পাশাপাশি ফোর কে ভিডিও সহ একটা লেটেস্ট আপডেট দুই হাজার উনিশ সালে একটা ক্যামেরা লঞ্চ করছে ক্যানন কোম্পানি। সেটার মডেলটা হচ্ছে ক্যাননের ইওএস টু ফিফটি ডি এবং এটার রেজলিউশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। সেক্ষেত্রে চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, পাশাপাশি আইএসও পঁচিশ হাজার ছয়শো প্লাস আইএসও আপনার হচ্ছে ভিডিওর আইএসও বারো হাজার আটশো, dual pixel four K plus touch plus WiFi সহ এই ক্যামেরাটা আঠারো পঞ্চান্ন লেন্স সহ এই ক্যামেরাটা প্রাইস চলতেছে মাত্র বান্ন হাজার টাকা। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি খুবই জনপ্রিয় এবং আলোচিত একটা ক্যামেরা, ক্যাননের E O S two hundred D mark two. আর এই ক্যামেরাটার রেজুলেশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, পাশাপাশি আইএসও বারো পঁচিশ হাজার ছয়শো থেকে আপনার হচ্ছে বারো হাজার আটশো plus dual pixel plus four K plus touch plus WiFi সহ লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। পাশাপাশি যারা ফুল প্রফেশনালি মাইক্রোফোন সহ ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আর এটার সাথে আঠারো পঞ্চান্ন is STM lens সহ প্রাইস চলতেছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই আলোচিত এবং বেস্ট এবং দুই হাজার উনিশ সালের লেটেস্ট একটা ক্যামেরা ক্যাননের ইওএস এইট হান্ড্রেড ডি। আর এটা রেজলিউশন সম্বন্ধে একটু আমি আপনাদেরকে ধারণা দিই, সেক্ষেত্রে চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, পাশাপাশি টাচ প্লাস ওয়াইফাই সহ full H D video plus full professional একটা ক্যামেরা। এটাতে মাইক্রোফোন অপশন পাচ্ছেন, প্লাস এলসিডি রুটেড পাচ্ছেন, প্লাস টাচ। আর স্পেশালিভাবে এটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন is STM lens. R STM lens সহ এই ক্যামেরাটার দাম প্রাইস মাত্র চুয়ান্ন হাজার টাকা। আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের ইওএস এম ফিফটি, অর্থাৎ এই ক্যামেরাটা খুবই আলোচিত এবং বেস্ট একটা ক্যামেরা। যারা ব্লগিং করতে যাচ্ছেন, পাশাপাশি ইউটিউবে ভিডিও করতে যাচ্ছেন এবং খুব ক্লোজ শট নিতে যাচ্ছেন এবং খুবই ভালো একটা ক্যামেরা, মিরর লেন্সের ক্যামেরা। এবং এটা রেজলিউশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। এটা চব্বিশ point one megapixel plus dual pixel plus ভিডিওতে ফোর কে ভিডিও, পাশাপাশি এটাতে মাইক্রোফোন অপশন ব্যবহার করতে পারবেন, প্লাস টাচ প্লাস ওয়াইফাই সহ। আর এটার সাথে ভাবে স্পেশালিভাবে এটার সাথে পাচ্ছেন পনেরো পঁয়তাল্লিশ একটা আঠারো পঞ্চান্ন লেন্স is STM সহ। আর এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর এটা যারা ব্লগিং করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা, আপনারা চাইলে নিতে পারেন। তার পাশাপাশি যারা ফুল প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের ইওএস এইটটি ডি, খুবই আলোচিত এবং খুবই ভালো একটা ক্যামেরা এইটটি ডি ক্যামেরা। যারা ফুল প্রফেশনাল ভিডিও পাশাপাশি স্টিল ফটোগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এটা রেজলিউশন সম্বন্ধে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, পাশাপাশি আইএসও ষোলো হাজার, পাশাপাশি ভিডিওর আইএসও আপনার বারো হাজার আটশো এবং এটা স্পেশালিভাবে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, পাশাপাশি dual pixel plus touch plus WiFi সহ এই ক্যামেরাটা। আর এটার সাথে পাচ্ছেন আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স, আর ইউএসএম অর্থাৎ আলট্রাসনিক মোটর, অর্থাৎ এই লেন্সটার সহ এই লেন্স আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা সহ এই ক্যামেরাটার প্রাইস চলতেছে মাত্র তিরানব্বই হাজার টাকা। আর তার পাশাপাশি ডিজিটাল কালেকশনে আসলে পাবেন আপনারা সকল ক্যামেরার অ্যাক্সেসরিজ এবং ক্যামেরা, নিকন ব্র্যান্ডের ক্যামেরা, পাশাপাশি সনি ব্র্যান্ডের camera plus Fuji film Fuji film ব্র্যান্ডের ক্যামেরা, আসলে সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। পাশাপাশি এইখানটাতে পাবেন আপনারা অ্যাকশন ক্যামেরা, সকল প্রকার ক্যামেরা। তো বন্ধুরা, যারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা।
ক্যামেরা তার পাশাপাশি।
আরগুলোর ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে একবার বলে দিই। সেক্ষেত্রে আপনার হচ্ছে এখানে টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, পাশাপাশি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ক্যামেরার যে কোনো মতামত, ক্যামেরা ক্যামেরা সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।